স্যার আমার অনেক জব করতে সমস্যা হইতেছে স্যার, আমার বিট চিকন হয়ে যায়, বিট চিকন হয়ে যায় এবং বিটের মধ্যে উত্তল এবং অবতল সমস্যা হচ্ছে,
বিট কোন মানে কোথাও উত্তোলন হচ্ছে, কোথাও অবতল হচ্ছে।
অবতল হচ্ছে
আর কোনো সমস্যা?
স্যার। মাঝে মাঝে ইলেকট্রন থাইমা যাচ্ছে, আটকে যাচ্ছে আর কি।
আচ্ছা, আপনি welding করেন, আমি দেখবো প্রথম দিকে। কি সমস্যা?
হাত কাঁপে আর এটা পরিষ্কার দেখতে পারি না, লাইন আঁকা বাঁকা হয়ে যায়,
লাইন আঁকা বাঁকা হয়ে যায়। আচ্ছা, আর কি সমস্যা বলেন?
আর কোনো সমস্যা নেই।
লাইন আঁকা বাঁকা, হাত কাঁপে। আচ্ছা,
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে একজন শিক্ষার্থীর জব করার সময় কি কি ভুল করে থাকে এবং সেই ভুলগুলো কিভাবে সমাধান করা যায়।
সেভিং করেন, সেভিং করেন। তাহলে কি সমস্যা হলো এরকম হচ্ছে বলেন?
হাত কাঁপার কারণে আঁকা বাঁকা হয়েছে। হাত কাঁপার মূলত আমার মেন সমস্যা হচ্ছে এরপরে বারবার রড এলে আটকে গেছিল, electrode বারবার আটকে গেছিল।
তো কি কি ভুলের কারণে হাত কাঁপতেছিল আর কি কি সমস্যার কারণে? বিটের এমনিতে কোয়ালিটি ভালো আছে। এখন আপনি হ্যান্ডশিল নিছেন এক হাত দিয়ে,
হুম,
এক হাত দিয়ে এটা ধরছেন,
জি,
এরকম করে ধরছেন, কাঁপতেছে, তাই না?
হাত কাঁপে।
আচ্ছা, এক হাত দিয়ে শক্তি পাচ্ছে না, মনে হচ্ছে যে কন্ট্রোল করা যাচ্ছে না, আর এক হাত দিয়ে হ্যান্ডশিল ধরছেন। আচ্ছা, আমি যদি হ্যান্ডশিলটা বাদ দিয়ে আপনাকে হেলমেট দিই, হেলমেট দিয়ে সমস্যা কি হচ্ছে?
আমার দেখতে একটু সমস্যা হয়।
দেখতে কি ঘোলা লাগতেছে নাকি চোখ ঘোলা হয়ে যাচ্ছে?
গোলা না, মানে আমি যখন আর করি তারপর আমার ইয়া খুঁজে পাই না, আমার জবটা আমি খুঁজে পাইতেছি না কই আছে।
আচ্ছা, জব আপনি যখন এটা আর্ক করেন তখন এটা কি খুলে দিয়ে আর্ক করেন, খুলে দেখে আর্ক করেন সাইটে?
মাঝে মধ্যে করি,
মাঝে মাঝে আমি দেখে যখন আর্ক করেন তখন তো চোখে শখ লাগে, তো শখ লাগা অবস্থায় তখন
ওরকম ভাবে করি না, জাস্ট একটুখানি
একটু দেখা যাবে না, আপনার কখনোই খালি চোখে ওয়েল্ডিং করা যাবে না। আমার কথা বুঝতে পারছেন? আপনার কি করতে হবে, এখানে যে আর্ক করবে আলোক রশ্মি দিয়ে একটা ওখানে দেখা যায়, পরিষ্কার ক্লিয়ার দেখা যায়, ওইটা দিয়ে আপনি দেখার অভ্যেস করতে হবে। আমার কথা বুঝতে পারছেন? তাহলে আপনি হেলমেট সবসময় ব্যবহার করার চেষ্টা করেন। হেলমেট ব্যবহার করার অভ্যাস করলে পরবর্তীতে সমস্যা হবে না। প্রথম প্রথম একটু সমস্যা হতেই পারে। হেলমেট ব্যবহার করলে উপকারিতা কি হচ্ছে, এই হাতটা ফ্রি, হ্যাঁ
এই হাতটা দিতে পারি, এই হাতটা ইলেকট্রিক লাগাইতে পারি,
এই হাতটা ফ্রি। এখন আপনি চাইলে এই হাতে দুই হাত দিয়ে ধরতে পারেন, বা এই ইলেকট্রোডটা আপনি হালকা সাপোর্ট দিয়ে নিতে পারেন, হালকা সাপোর্ট দিয়ে নিতে পারেন, আবার হচ্ছে এভাব করেও নিতে পারেন। তাহলে কি হবে, ইলেকট্রোড হাত কাঁপাকাঁপি কম হয়ে যাবে।
কম।
আরেকটা বিষয়, আপনি যে হাতটা এটা ফাঁকা রাখেন, আপনার দাঁড়ানোর পজিশন ছিল এই যে এরকম পেছনে, এই যে এত দূর যে দাঁড়াইছেন, আপনার জব এই জায়গায়, আপনি দাঁড়াইছেন এই জায়গায়। আমি বলছিলাম যে জবের থেকে একটু সামনে পিছনে দাঁড়াবে, একটু এই পজিশনে, জব এখানে, আপনি এখানে, আর আপনি দাঁড়াইছেন এই জায়গায়, তাহলে দেখতে তো অবশ্যই আপনার কষ্ট হচ্ছে। আবার দাঁড়াইছেন এই electrode বরাবর আপনি সোজা হয়ে দাঁড়িয়ে আছেন, তারপরে এই ইলেকট্রোডের মাথাটা আপনি দেখতে কষ্ট হচ্ছে। আমার কথা বুঝছেন? যে আপনি এটুকু দাঁড়াবেন, electrode এইভাবে না ধরে, শক্ত করে না ধরে এভাবে ধরেন, এভাবে ধরেন, তাহলে এই হাতটা আপনার কাছে থাকবে। আপনি খালি দেখতে যে এই মাথা থেকে এই মাথা আমি যাইতে পারবো কিনা, সোজা করে নিতে হবে। নিয়ে আপনি হয় এভাবে করে ধরেন, না হলে এভাবে করে ধরেন, ধরে welding করেন। আপনি এত পিছনে দাঁড়া লাগতেছে না। তাহলে এই হেলমেটটা দিলে আপনি একটা হাত পাচ্ছেন, আবার এই হাত এটা সবসময় এরকম করে ধরা যাবে না, এটা গরম হয়ে যাবে। যখন আপনি হাত কাঁপাকাঁপি বন্ধ হবে বা আপনি আলতো করে এখানে আসতে আসতে পারেন, আর সেভাবে করে welding করতে পারেন, বা এখান থেকে ধরে আপনি welding কোনো কিছুতে দুই হাত দিয়ে একটু ঠেস দিয়ে দেখেন যে ওয়েল্ডিংটা আপনার কোনো সুন্দর হবে, কাঁপাকাঁপি বন্ধ হবে। বুঝতে পারছেন? তাহলে আপনার সমস্যা হচ্ছে দাঁড়ানোর সমস্যা, electrode এরকম করে ধরতেছেন, বারবার electrode আটকে যাচ্ছে। আমি বলছি electrode জবের সাথে স্পর্শ যদি করাও লাগে তাহলে সোয়া হালকা হালকা এরকম হালকা স্পর্শ করলেই আর হয়ে যাবে। আর আপনি এরকম বারবার লাগিয়ে দিচ্ছেন, বারবার লাগিয়ে দিচ্ছেন, বুঝতে পারছেন? এরকম করে দাঁড়ান, বডিটা আপনার খাড়া থেকে একদম স্টিল করে welding করবে না, প্রয়োজনে আরো কাছে আসেন, একদম কাছে এসে তাহলে দেখতে সুবিধা হবে, একদম কাছে নেন, তাহলে এই হাতটা আপনার হাতের সাথে লাগা যাচ্ছে, তাহলে কাঁপাকাঁপি করবে না, এরকম করে কাছে নেন। আপনার যেহেতু হেলমেট আছে, মুখে কোনো কিছু লাগার সম্ভাবনা নেই, আমার কথা বুঝছেন? তাহলে এভাব করে নিয়ে প্রয়োজনে এই যে এখানে এভাব করে ধরে আমি যেভাবে দাঁড়াইছি ঠিক এভাব করে welding করার চেষ্টা করেন, ঠিক আছে? দেখি এবার কেমন হয়।
আচ্ছা বাদ দেন।
আগের চেয়ে ভালো স্যার,
এবার কেমন হয়েছে
এখন তো ভালোই হয়েছে স্যার।
দেখি কেমন হয়েছে। এবার আগে কিছু ভালো হয়েছে না?
জি,
চিপিং করেন।
সামনে আগে আসছি, তারপর ইলেকট্রোডটা এই বাম হাতে আঙুল দিয়ে ইয়ে করছি, মানে হোল্ড করছি, একটু ধরছি আর কি, এই জন্য আমার হাত কাঁপাকাঁপি হয় নাই,
তাহলে ইলেকট্রোডটা এক হাতে সাপোর্ট নেওয়ার কারণে হাত কাঁপাকাঁপি হয় নাই, ঠিক আছে?
আমার হাত হয় নাই।
তাহলে সুন্দর একটা welding দিতে হয়েছে, ক্লিয়ার?
জি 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 স্যার।
তাহলে এভাবে welding করা যাবে না, কারণ এটা কত আঁকা বাঁকা হয়েছে আর এটা কত সুন্দর welding হয়েছে, তাও কিন্তু এখানে একটু বাঁকা হয়েছে,
জি, একটু বাঁকা হয়েছে, একটু বাঁকা হয়েছে,
কিন্তু এটা বাঁকা হলো কারণ কি?
হয়তো বা হাতের একটু ইয়ে লাগছিল আঙ্গুলের।
তাহলে একটুও বাঁকা করা যাবে না, আপনি সেভাবেই পরিস্থিতি নিয়েই দাঁড়াতে হবে। আমার কথা বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে আপনার এর থেকে এখান থেকে এই পর্যন্ত যাইতে হবে এরকম একটা পরিস্থিতি নিয়ে, আর যাতে বন্ধ না হয়, আর লং আর্ক কিন্তু হয় আপনার মাঝে মাঝে, লং আর্ক যাতে না হয়, আপনি জায়গার মতো দিতে রাখবেন, জায়গার মতো দিতে রাখবেন, শর্ট আর্ক করে করে এইভাবে welding করবেন।
জি, মাঝে মাঝে লং আর্ক হয়।
ক্লিয়ার?
জি স্যার।